আজ সানডে ছিল, তো তার জন্য ওকে বললাম যে সকালবেলা মাংস আনার জন্য, তো রোদেও মাংস আনতে যায়নি আর কি। তো ওরা রাত্রেবেলা এনে দিল মাংস, এতটা মাংস মানে আটশো গ্রামের মতো মাংস এনে দিয়েছিলো। বাড়ির সবাই আছে তো সবাইকে দিতে হবে। তো আমি দেখো দই চিকেন আমি কীভাবে করি। প্রথমে মাংসটা আর কি ভালো করে ভালো করে ধুয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে আমি রসুন আর কাঁচা লঙ্কা, আমি আদা এটাতে দিই না, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম, ভালোভাবে পেস্ট করে নিলাম। এই তো পেস্ট করা হয়ে গেছে। এরপর ওই মাংসর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। আমি আদা ইউজ করি না, আদাটা আমার খুব একটা বেশ ভালো লাগে না, তার জন্য আমি আদা ইউজ করি না, রসুন আর কাঁচা লঙ্কাই দিলাম। আর ঝালের জন্য এখানে অবশ্যই গোলমরিচ ইউজ করা যেতে পারে, আমি কাঁচা লঙ্কা দিলাম। তারপর এটার মধ্যে নুন দিলাম। নুনটা দেখে আবার ভাববে না যে অনেক বেশি, নুনটা ঠিকঠাকই দিয়েছিলাম, তারপর আর কোনো নুন দেওয়া হয়নি, এটাই নুন দেওয়া যা এখানেই সব দিয়ে দিয়েছিলাম। তারপর টক দই, যেহেতু দই চিকেন হচ্ছিল তো টক দইটা অনেকটা পরিমাণে দিয়েছিলাম, এক বাটি ভর্তি ভর্তি ছিল। আর এটা নর্মাল টেম্পারেচারে ছিল, আমি ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম। এক বাটি দিলাম, যত দই দেওয়া যায় তত আর কি টেস্ট ভালো হয়। আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আমি দেওয়া দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এটা হলো কাসৌরি মেথি। তো ভালো করে মেখে ভালো করে মেখে নিলাম আর কি। এটা মেখে যদি সারা রাত রাখা হয় নর্মাল ফ্রিজে, তো এটা টেস্টটা আরও ভালো হয়। আমার এত সময় থাকেনি, আমি মাত্র ওই আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টা মেখে রেখেছিলাম ঢাকা দিয়ে। তো আমার ইচ্ছে ছিল সকালবেলা যদি এনে দিত তাহলে আমি সকাল থেকে রেখে দিতাম, রাত্রেবেলা রান্না করতাম, কিন্তু হয়নি যেহেতু, সেহেতু আমাকে সন্ধ্যাবেলাতেই মেখে আর কি রান্না করতে হচ্ছে। আর এখানে আমি দু রকমের পেঁয়াজ নিয়েছি, এক হচ্ছে কাটা পেঁয়াজ আর এক হচ্ছে বাটা পেঁয়াজ। দু রকমের পেঁয়াজ নিলে আমার মনে হয় যে টেস্টও ভালো হয় আর রান্নাটার স্ট্রাকচারটাও খুব ভালো আসে আর কি, টেক্সচারটার জন্যে ভালো হয়। আর এখানে সাদা তেল ইউজ অবশ্যই করা উচিত, কিন্তু আমার কাছে সাদা তেলটা শেষ হয়ে গেছিলো, যার জন্য আমাকে সর্ষের তেলটা ইউজ করতে হলো। তেল হিসাবে কিন্তু টেস্টের অনেক পরিবর্তন হয়, সাদা তেলে টেস্ট ভালো হয়। তো আমার বাধ্য, আমি কিছু করতে পারলাম না, সেই সময় আমার কাছে সাদা তেল ছিল না, যার জন্য আমাকে সর্ষের তেলটা ইউজ করতে হয়েছে। আর ফোড়নে আমি একটু দারুচিনি দিয়েছিলাম। এখানে দারুচিনি, লবঙ্গ, এলাচ সবই দেওয়া যায়, তেজপাতা, কিন্তু আমি দিইনি, আমার বেশ ভালো লাগে না। তারপর এই গরম তেলেই কুচনো পেঁয়াজটা আগে দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজটা আগে দিয়ে একটু ভেজে, পুরোপুরি ভাজা হবে না, ওই খানিকটা ভেজে কাঁচা রঙটা যাবে আর কি, ভেজে তারপরে আমি এবারে বাটা পেঁয়াজটা দিয়ে দেবো। বাটা পেঁয়াজটা দিয়ে অনেকক্ষণ ভাজতে হয়, বাটা পেঁয়াজটা চট করে ভাজা হয় না, অনেকক্ষণ ভাজতে হয়। তো অনেকক্ষণ পর ভেজে তারপর এই কষা মানে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, তারপর আমি ওই ম্যারিনেট করা মাংসটা পুরোটাই দিয়ে দিলাম।
মাংসটা পুরোটা দিয়ে আর ভালো করে মাংসটা কষাতে হবে, মানে কষানোর উপরেই। আমি বিবেককে জিজ্ঞেস করলাম যে কী মাংস রান্না করবো না, ও বলছে কি যে দই চিকেন। দই চিকেনটা নাকি খুব একটা তেল মশলা লাগে না, তো তার জন্য দই চিকেনটি ওর পছন্দের। তেল মশলা লাগলে সেটা পছন্দের না, যেহেতু গরমকাল, বলছে স্বাস্থ্য আগে, শরীর ঠিক রাখতে হবে তারপরে বাকি সব। মাংস বহুত দিন পর আমাদের ঘরে হচ্ছে। তারপরে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখা রাখার পর অনেকক্ষণ পর দেখছি জল ছেড়েছে, ওই জলেই মাংসটা রান্না হয়ে যায়। মাংসর থেকে যে জল ছাড়ে তারপরে রান্না। এটা চিনি দিলাম, যেহেতু টক দই আছে, ঝাল আছে, তো চিনিটা ব্যালেন্সের জন্য দিতেই হয়। আর দই চিকেনটা একটু টক ঝাল মিষ্টি তিনটাই সমপরিমাণ থাকে। আর ঝালটা আমার কাছে একটু কম মনে হচ্ছিলো, তার জন্য আমি গোলমরিচটা গুঁড়ো করে আর দিয়ে দিলাম। এটাতে গোলমরিচ ইউজ করাই ভালো। তারপরে দেখো এরকম রান্নাটা, এই রান্নাটাই নাম এই রান্নাটাই নামিয়ে নেওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু ঝোলটা একটু খাওয়া হয় তার জন্য আমি আবার বাধ্য আলাদা করে আবার জল দিলাম। জল দিয়ে আর ফুটতে দিলাম। তারপরে এই যে লাস্টে এটাই রান্না হলো, খুব সুন্দর খেতে হয়েছিল। টাটা।